এইভাবে আমি ফুলকপি, আলু, বিনস, বাদাম দিয়ে সবজি পোলাও বানিয়ে দেখালাম, চিড়ের সবজি পোলাও। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে ট্রাই করে দেখুন, খুব সত্তর আত্মীয়কে আপনি খুশি করতে পারবেন। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা। তো দেখুন আমার মদন গোপালের গ্রিন গার্ডেন। তো আমি এখন এখান থেকে একটা বাঁধাকপি ওঠাচ্ছি। আজকে সুন্দর একটা বাঁধাকপি, এই ফুলকপি, টাটকা ফুলকপি। চলুন এটা দিয়ে আমরা কিছু জিনিস বানাবো। আজকে খুব সহজলভ্য একটা সুন্দর জিনিস বানাবো, পোয়া পোলাও, অর্থাৎ চিঁড়ের পোলাও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। একটা খুব সুন্দর চটজলদি, খুব হেলদি, খুব স্বাস্থ্যসম্মত এই রেসিপিটি আপনারা বানিয়ে আত্মীয় স্বজনদের সুখী করতে পারেন। আর কত সুন্দর দেখুন, নিরেট তরতাজা একটা ফুলকপি তুলেছি। চলুন এরপর আমরা দেখে নিই। আমি একেবারে কিচেন কিচেনে না ঝামেলা করে আমরা এখান থেকেই পরিষ্কার করে নিলাম। দেখুন এগুলো গরু খাবে। আর কপিটা কত সুন্দর দেখুন। হরে কৃষ্ণ। তো এইভাবে আমরা কপিটি ছোট ছোট করে টুকরো করে নিলাম, একদম ছোট ছোট করে টুকরো করে নিলেন। আপনি যে কোনো সবজি দিতে পারেন। আমি ফুলকপি দিলাম, একটু আলু, একটু। এখন এখানে আমার কড়াই বসানো আছে, আমি এখানে একটু তেল দিয়ে দিলাম। আমাদের আরো বেশি করে করব, আপনাদের জন্য একটু ছোট করে করে দেখাচ্ছি। অল্প একটু তেল দিলাম, একটুখানি বাদাম, একটু বেশি করে বাদাম ভাগাচ্ছি, আমার অন্য কাজে লাগবে, আরো পরে করব, আপনাদের জন্য ছোট করে একটু শেয়ার করব। বাদামটা কনস্ট্যান্ট এভাবে নাড়াচাড়া করুন, আর গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে দিন। বাদামটা এইভাবে নাড়াচাড়া করে নিন। এই যে বাদামটা ফুটতে শুরু করেছে, দেখবেন বাদামটা কালো হয়ে না যায়, বাদামটা প্রায় হয়ে গেছে। বাদাম একটা দেখার, বাদাম তেলে ভাজার একটা টিপস হচ্ছে, একটু বাকি আছে, কারণ এর গায়ের থেকে খোসাগুলো সব ছেড়ে যাবে আপনার থেকে, তখন আপনি বুঝে নেবেন এটা হয়ে গেছে। আর বাদামটা সিদ্ধ মতো হয়ে যাবে। আর একটুখানি বাকি আছে। এই দেখুন পুরো ছেড়ে যাচ্ছে। এইভাবে যদি ছেড়ে যায় জানবেন বাদামটা হয়ে গেছে। এটা হচ্ছে টিপস। বাদামটা ছেড়ে যাচ্ছে তার মানে হয়ে গেছে। এখন আমি এখানে ফুলকপিগুলো একটু ফ্রাই করে নেব।
আমি এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিলাম। দেখুন, এর মধ্যে আমি একটুখানি কাঁচা লঙ্কা বানানো আছে, অল্প চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে এর মধ্যে আরো অনেক সবজি দিতে পারেন। আর আমি আগে থেকে এখানে একটুখানি সবজি ফ্রাই করেছিলাম, মানে এতে একটু বিনস দিয়েছিলাম, একটু আলু দিয়েছিলাম। দেখুন, এটা ফ্রাই করা হয়েছে। আমার আসতে দেরি হচ্ছিল, ক্যামেরাম্যান আসতে দেরি করেছে, তাই আমি এটা এর মধ্যেও দিয়ে দিলাম। দেখুন, আমার একটু দেরি হয়ে গেছে তো ওই জন্য আমি কয়েকটা মশলা এর সাথে অ্যাড করব, আর সেটা এর উপরে দিলে একটু ফ্রাই করার দরকার আছে। তো এখন আমি এটা তুলে নিলাম, আপনাদের তুলতে হবে না, একেবারে দেবেন, আমি বলে দেবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। দেখুন, এখন আমি অল্প একটু দারচিনি আর ছোট এলাচ তেলের মধ্যে দিয়ে দিলাম, একটু লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, এটা হালকা একটু ফ্রাই করে নিলাম। নেওয়ার পরে আমি এর মধ্যে একটুখানি হিং দিয়ে দিলাম, অল্প একটু ফ্লেভার আসার জন্য। সাথে সাথে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, ব্যাস, আর কোনো ক্যালি নেই। এই অবস্থাতে আপনারা এই সবজিগুলো দেবেন, কাঁচা সবজিগুলো দেবেন এই অবস্থাতে, ব্যাস, তাহলেই হয়ে যাবে। আমি যেহেতু ওগুলো আগে দিতে পারিনি কিছু প্রবলেমের জন্য, তাই এখন দিলাম। এবার এর মধ্যে আপনি ধনে পাতা কুচানো দিয়ে দিন, এরকম ধনে পাতা কুচানো দিয়ে দিন। একদম অর্ডিনারি হেলদি এবং খুব সুন্দর একটা রেসিপি। এখন আমি এখান থেকে এই পাঁচশোর মতো আহ চিড়ে, তার আগে আমাকে একটুখানি হলুদ দিতে হবে। আমি এখানে একটু হলুদ দিয়ে দিলাম, দেখুন একটু হলুদ দিয়ে দিলাম। সাথে সাথে আমার এখানে একটু জিরেও দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিলাম। সাথে সাথে এটা একটা স্বাদের সমন্বয় আনার জন্য দেখেন আমি একটু অল্প একটু চিনি দিয়ে দিলাম, এটা আপনারা পরিমাণ মতো দেবেন। দিয়ে নাড়াচাড়া করলেন। এবারে এই যে হা পাঁচশো একটু বেশি হবে, মাপিনি, এটা হতে পারে দু বাটি, দু বাটি চিড়ে।
একটু জলে ভালো করে ধুয়ে রেখেছে, ভিজিয়ে রাখার দরকার নেই, ধুয়ে সঙ্গে সঙ্গে জল আগে থেকে ভর্তি করে চিড়েটা দেবেন, ধুয়ে ফেলে দেবেন। এই দেখো, এইভাবে ঝুরঝুরে করে এর মধ্যে দিয়ে দিলেন, ব্যাস আরামসে দিলেন, প্রেমসে দিলেন। কত সুন্দর একটা ব্রেকফাস্ট চিড়ের পলোয়া। পলোয়া হলো যাই বলেন কেন, এটা আত্মীয়কে দেবেন, এত সুন্দর, আপনি কি বলবো। এরপরে আমি আরো একটু লবণ দিয়ে দেবো, চিড়েটার পরিমাপের মতো দেওয়া হয়নি, এক চামচ লবণ এর মধ্যে দিয়ে দিলেন, ব্যাস। এবারে আমি এখানে ভেজে রাখা বাদাম অল্প দেবো, এত লাগবে না, এই পাঁচশোর জন্য একশো বাদাম আপনি দিয়ে দিলেন, যা ব্যাস আরামসে দিলেন। হরি বল, জয় শ্রীল প্রভু। যারা এই ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে আমাদের পূজারী প্রভু দীপ দেখাচ্ছেন, আপনারা দেখুন। তো এর মধ্যে আপনি চাইলে কাজুও দিতে পারেন, কিশমিশ দিতে পারেন, আমি ওগুলো দিচ্ছি না। আমার এই রেসিপিটি রেডি, আমার রেসিপিটি একদম রেডি, আমি তুলে ফেলছি। যারা আমার ভিডিও দূর থেকে দেখছেন, দেশ বিদেশ থেকে দেখছেন, তারা কমেন্টসে লিখবেন কোথা থেকে এই ভিডিও দেখছেন। যদি লেখেন ভালো, কোন রাজ্য থেকে দেখছেন, কোন স্টেট থেকে, কোন রাষ্ট্র থেকে দেখছেন, এগুলো যদি আমাদের জানানো জানান তাহলে সুবিধা হয়। এখন আমার রেসিপিটি কমপ্লিট রেডি, দেখুন একদম রেডি হয়ে গেছে এই রেসিপিটি। এটা হচ্ছে চিড়ে সবজি পোলাও। এইভাবে আমি ফুলকপি, আলু, বিনস, বাদাম দিয়ে সবজি পোলাও বানিয়ে দেখালাম, চিড়ের সবজি পোলাও। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে ট্রাই করে দেখুন, খুব সত্তর আত্মীয়কে আপনি খুশি করতে পারবেন। হরে কৃষ্ণা।